ছোটা বাচ্চা সমঝ কে हमसे না টকরানা রে দিদিমণি কুকু।
পটল,
কি?
তুই এখানে পড়াশোনা করতে এসেছিস না লুকোচুরি খেলতে এসেছিস?
হ্যাঁ এসেছি তো কি হয়েছে? না, আমার বাবা বলেছে তুই প্রত্যেক দিন এরকম লুকোচুরি খেলবি তাহলে তোর স্বাস্থ্য ভালো থাকবে।
হ্যাঁ, লুকোচুরি খেলে স্বাস্থ্য ভালো হয়?
হ্যাঁ, এটা নতুন বিজ্ঞানীদের আবিষ্কার, আপনি জানেন না।
সত্যিই বাবা, তোরা জানিস আমরা কিছুই জানি না।
গায়ে টাচ করবেন না, বিপদ হয়ে যাবে।
কেন কেন রে?
দিদিমণি এখন স্ক্রিন টাচের যুগ, কোথায় কি টাচ করবেন, কোন ফোল্ডার খুলে যাবে, কে সামলাবে?
বড্ড পাকা হয়েছ না?
আমি তো শুধু পাকা, আমার বাবা বিশ্ব পাকা।
হ্যাঁ, সে তো হবে, কারণ যা শোরুম এরম, তার গোডাউন গেছে সে তো বলা মুশকিল।
কি হবে? হ্যাঁ, গোডাউনে যাবেন, আমার বাবা আছে, বুঝিয়ে দেবে।
পটল!
না কিছু না বলুন।
আচ্ছা ঠিক আছে, এবিসিডি মুখস্থ করেছিস?
হ্যাঁ, এবিসিডি জলের মতো।
বল।
ABCD F G H I J K L M N O Q W Z.
এটা কি হলো?
বাচ্চা ছেলে জড়িয়ে গেল।
আমি এরম করে বলেছিলাম?
কেমন?
বলেছিলাম না A for Apple?
ওই অ্যাপেল, ওটা বেশি দূর মনে নেই, ওটা টি পর্যন্ত মনে আছে।
হ্যাঁ। এই পুরোটা মুখস্থ করিসনি?
কি বাচ্চা ছেলেকে এত চাপ দিচ্ছেন কেন বলুন তো?
ঠিক আছে, যতটা মুখস্থ করেছিস ততটা বল।
দাঁড়ান একটু চার্জ নিয়ে নিই।
কি করছিস?
চার্জ নিচ্ছি, চায়না মাল তো কোনো গ্যারেন্টি নেই।
হয়েছে?
হয়েছে মোটামুটি।
নে এবার বল।
এতে একটা অ্যাপেল, এতে একটা অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, ডিতে দারুণ অ্যাপেল, ডিতে দারুণ অ্যাপেল, ইতে একটু অ্যাপেল, ইতে একটু অ্যাপেল, এপেতে ফাটা অ্যাপেল, এপেতে ফাটা অ্যাপেল, জিএতে গোল অ্যাপেল, জিএতে গোল অ্যাপেল, এইচে হাফ অ্যাপেল, এইচে হাফ অ্যাপেল, আইতে ইটের অ্যাপেল, আইতে ইটের অ্যাপেল, জেতে জাপানি অ্যাপেল, জেতে জাপানি অ্যাপেল, কেতে কাকার অ্যাপেল, কেতে কাকার অ্যাপেল, এলেতে লম্বা অ্যাপেল, এলেতে লম্বা অ্যাপেল, এমেতে মোটা অ্যাপেল, এমেতে মোটা অ্যাপেল, এনেতে নতুন অ্যাপেল, এনেতে নতুন অ্যাপেল, পিএতে পাতলা অ্যাপেল, পিএতে পাতলা অ্যাপেল, কিউতে কুই কুই অ্যাপেল, কিউতে কুই কুই অ্যাপেল, আরেতে রোগা অ্যাপেল, আরেতে রোগা অ্যাপেল, এসেতে শুকনো অ্যাপেল, এসেতে শুকনো অ্যাপেল, টিয়েতে তাবড়া অ্যাপেল, তাবড়া অ্যাপেল, তাবড়া অ্যাপেল, তাবড়া অ্যাপেল, তাবড়া অ্যাপেল, তাবড়া অ্যাপেল।
এটা কি হলো?
আপনি অ্যাপেল বলতে বলেছেন, সবে অ্যাপেল ঢুকিয়ে দিয়েছি।
আমার মাথা করেছো।
নিজেই বলছে অ্যাপেল বলতে দিয়ে।
একটা টেনে চল লাগাবো, পাজি ছেলে কোথাকার। কবিতাটা মুখস্থ করেছিস?
কোন কবিতাটা বলুন?
আতা গাছে তোতা পাখি, বল।
ফাটিয়ে দেবো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, মাঝ রাতে জেগে দেখি পাশে নেই বউ।
কি করি কি করি ভেবে না পাই, সবার শেষে পড়লো মনে আমার বউ নয়, বউ নয়, বউ নয়, বউ নয়, বউ নয়। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা।
পটল, কবিতাটা বই থেকে মুখস্থ করেছিস?
বাবা, এই কবিতাটা রবি ঠাকুর রচনা করে আমার বাবাকে দিয়েছিল। আমার বাবা আমাকে দিয়েছে, বলছে তুই পড়বি তোর বড় বড় দাঁড়ি হবে,
হ্যাঁ, কি হবে?
বড় বড় দাঁড়ি রবি ঠাকুরের মতো।
সবসময় খালি বদমাইশি।
সিধে বসুন।
কি করিস, কি পারিস আমাকে একবার বলবি?
কি পারি মানে আপনি জানেন, আমি এই কবিতাটাকে এক্ষুনি বাউল গান করে দিতে পারি, মাটির গান।
এই তুই এখন গান গাইবি?
সত্যি বলছি, পুরো কুত্তার গলায় গাইব।
দাঁড়া।
হ্যাঁ
আচ্ছা, আমাদের পটল একটা গান গাইবে বলছে, সবাই কি শুনবে? শুনবে? বলছি শোন ভালো করে, কারণ আমার মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, মান সম্মান নিয়ে কোনো চাপ নেবেন না, ওকে আমি প্যান্ডেলের বাঁশে ঝুলিয়েই ছাড়বো, কোনো চাপ নেই। দাঁড়ান, আরেকবার চার্জ নিয়ে দিতে দেন।
আচ্ছা পটল, এটা কি চার্চ?
হ্যাঁ, এটা কুত্তা চার্জ। ওরে আতা গাছে তোতা পাখি, ওরে আতা গাছে তোতা পাখি, ওরে ডালিম গাছে তেজে মো, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে তেজে মৌ, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। কি করি ভেবে না পাই, সবার শেষে পড়লো মনে আমার তো বউ নাই, আমার তো বউ নাই। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে তেজে মৌ, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ।
কি হচ্ছে?
মাটির গান ওই জন্য টেনে টেনে গাইতো।
আমি তোকে টেনে পুরো দুভাগ করে দেব।
বাবাকে ডাকবো
একদম আর গান গাইবি না।
তাহলে
এবার আমি দুটো প্রশ্ন করছি, তার উত্তর দে।
কি বলুন?
বল, আমাদের দেশে সব থেকে ক্ষমতা কার বেশি?
হ্যাঁ হ্যাঁ, মদন কাকার।
পটল,
কি পটল জানেন মদন কাকার কি পেশি?
আমাদের দেশে আমাদের দেশে সব থেকে ক্ষমতা কার বেশি?
দেশে? হ্যাঁ, ও আমাদের দেশে, আমাদের দেশে সব থেকে ক্ষমতা বেশি হলো ফুচকাওয়ালা।
কার?
ফুচকাওয়ালা, হ্যাঁ, যে কোটিপতি করে রাস্তায় বাটি হাতে দাঁড় করিয়ে দেয়, প্রচুর ক্ষমতা।
ফুচকাওয়ালা।
পাগল হয়ে যাব।
কি পাগল হয়ে যাবো? আপনার ক্ষমতা আছে, আপনি রাস্তায় কোটিপতিকে দাঁড় করান তো দেখবো।
এবার যে প্রশ্নটা করছি, ঠিকঠাক উত্তর দে, না তোর একদিন কি আমার একদিন আজকে।
হ্যাঁ, কি বলুন?
বল, পৃথিবীতে সব থেকে দ্রুত গতি কার?
হ্যাঁ, হ্যাঁ, খুদি কাকার সাইকেল।
পটল, পটল বলেছি পাকামো করবি না।
কি আপনি জানেন কিছু? খুদি কাকা কি জোরে সাইকেল চালায়?
পৃথিবীতে
ও পৃথিবীতে, পৃথিবীতে সব থেকে দ্রুত গতি হলো পাতলা পায়খানা।
কিসের?
পাতলা পায়খানা।
ইস, ছি,
কি ছি, যার হয় সেই বুঝতে পারে।
হ্যাঁ।
বাথরুমে জল নিয়ে যাবার টাইম নেই, কখন মাল পিচিক করে বেরিয়ে গেছে। কি গতি বাবা।
আচ্ছা পটল, তুই যেরকম পড়াশুনো করিস, তুই বড় হয়ে কি হবি বাবা?
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে আমি গোয়েন্দা হবো।
কি হবি?
গোয়েন্দা, বড় বড় রহস্য উদ্ঘাটন করব।
হ্যাঁ, নিজেই একটি রহস্য।
কি রহস্য জানেন? আমি এখন থেকে গোয়েন্দাগিরি করি।
এখন থেকে?
হ্যাঁ, এখন থেকে বাবা মায়ের উপরে গোয়েন্দাগিরি করি।
কি ছেলে, বাবা মায়ের ওপর?
কি আপনি কি জানেন, বাবা মা রাত্রেবেলা ঘুমিয়ে যায়, আমি কিন্তু জেগে থাকি।
তুই জেগে থাকিস?
হ্যাঁ, একদিন ঘুমিয়ে গেছিলাম, ব্যাস কেস করো, অর্ধেক সম্পত্তি হাতছাড়া।
কি হলো? কি করে?
কি করে আবার? আমার একটা ভাই হয়ে গেল, যে বুঝবে সে হাসবে, আমার বাবার কি।
আমি যদি তোর মা হতাম, তোকে বোঝাতাম কেমন করে গোয়েন্দাগিরি করতে হয়।
হ্যাঁ, কি? দাঁড়ান এক মিনিট, বাবাকে ফোন করব।
এই, তোর কাছে ফোনও থাকে?
কি আপনার বাবার কি? আমার বাবা দিয়েছে। হ্যালো বাবা, কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসে, তোমার লটারি লেগে গেছে, দিদিমণি মা হবে বলছি।
সবাই মিলে একটু মজা করলাম, সবাই মজা করলে?
চলো, মজা করেছে সবাই? আর ক্যামেরা দাদা হাসছো না ক্যামেরা করছো? করছো দাদা?
হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে কিনা দেখো তো।
হ্যাঁ, ভালো করে ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা।
এসেছে, এসেছে, ক্যামেরা এসেছে।
হ্যাঁ আছে আছে, যদি না আসে দূরবীন লাগিয়ে দেন সামনে, মাল চলে আসবে। ঠিক।
কারণ ফিগারটা তো সবাই দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, ও তো আপনি নিজে যেন বাঁশ বনের একদম মোটা বাঁশ।
ইস,
হ্যাঁ, ইয়েস, তোর 14 গোষ্ঠী অ্যাস। অ্যাস কাকে বলি? কি গায়ে টাচ করবেন না, ফোল্ডার কে?
একদম চুপ। বেশি না বকে এবার অনুষ্ঠানটা শুরু করতে পারি?
হ্যাঁ, কার অনুষ্ঠান?
আমি চলে যাই, চলে যাই।
কেন যাবেন? থাকুন না, আমি তো আপনাকে ভালোবাসার চোখে দেখি নাকি?
ইস।
তো আসুন, আপনাদের সবার জন্য এই মুহূর্তে আরো একবার গানে ফিরতে চাই।
ইস, কি মাল যাচ্ছে গো।
আকাশ মাটির তলে রে, তুই ছাড়া কি চলে রে? শোন রে সুজন, আয়না রে ভালোবাসি দুজন, আয়না রে ভালোবাসি দুজন।
আকাশ মাটির তলে রে, তুই ছাড়া কি চলে রে? হায়, আকাশ মাটির তলে রে, তুই ছাড়া কি চলে রে? ফুলের বুকে ভ্রমর ভালো শোনে রে সুজন, আয়না রে ভালোবাসি দুজন, হে আয়না রে ভালোবাসি দুজন।
প্রেম নাকি শুনেছি দিল্লির নাড়ু, দেবদাস আমি তুই যে পারো। প্রেম নাকি শুনেছি দিল্লির নাড়ো, দেবদাস আমি তুই যে পারো।
নানা যা শুনেছিস সবই আধা, তুই কৃষ্ণ আর আমি রাধা।
মনটা কেন জলে রে, তুই ছাড়া কি চলে রে?
হায়, মনটা কেন চলে রে, তুই ছাড়া কি চলে রে?
দিনের বুকে সূর্য ভালো শোন রে সুজন,
আরে রে রে আয়না রে ভালোবাসি দুজন,
হায় না রে ভালোবাসি দুজন।
ঘুম আসে না একলা রাতে, রাখ না আমায় তোরই সাথে। আরে রে রে ঘুম আসে না একলা রাতে, রাখ না আমায় তোরই সাথে।
এই হৃদয়টা প্রেমেরই ঘর, তোকে নিয়ে হবে বাসর।
স্বপ্ন দু চোখ বলে রে, তুই ছাড়া কি চলে রে।
হ্যাঁ, স্বপ্ন দু চোখ বলে রে, তুই ছাড়া কি চলে রে?
রাতের বুকে চন্দ্র ভালো শোনে রে সুজন।
আয় না রে ভালোবাসি দুজন।
ও আয় না রে ভালোবাসি দুজন।
আকাশ মাটির তলে রে, তুই ছাড়া কি চলে রে?
হায়, আকাশ মাটির তলে রে, তুই ছাড়া কি চলে রে?
ফুলের বুকে ভ্রমর ভালো শোন রে সুজন।
আরে রে রে, আয় না রে ভালোবাসি দুজন।
আয় না রে ভালোবাসি দুজন।